মাশাআল্লাহ, আপনার বাগান দেখে আমরা অনেক আনন্দিত।
Thank you ভাইয়া। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে একদম সাত সকালে উঠে পুরো পরিবার নিয়ে চলে যাচ্ছি পিকনিকে। সামার মানে হচ্ছে এখানে আমেরিকায় সামার মানে এটাই আনন্দ। পিকনিক পার্টি হবে, বিভিন্ন পার্কে বারবিকিউ হবে, খড়ির চুলায় রান্না হবে। কারণ আমরা নিউ ইয়র্কের মানুষ পুরো 5-6 মাস পুরো ঠান্ডার মধ্যে আটকায় থাকি। আর যে 5 মাস থাকে, 6 মাস থাকে, সেই 5-6 মাস পার্কে বারবিকিউ পার্টি, পিকনিক পার্টি, খড়ির চুলায় রান্না এগুলা করে থাকি, খুবই আনন্দ হয় না আম্মু? তো চলেন যাই, পিকনিকে সব পরিচিত মুখরা আসবে। অবশ্যই এসব প্রোগ্রামে যাইতে ভালোই লাগে, অনেক পরিচিত মুখের সাথে একসাথে দেখা হয়ে যায়। গন্ধরাজের একদম হ্যাঁ, অনেক আপেল পড়ে যায়। তো আমরা পিকনিকে চলে আসছি। আসসালামু আলাইকুম। জি, ভালো আছেন? হ্যাঁ, আসো আসো, নাও আপের জন্য নাও, তোমার নাও, যাও নাও, আপিকে দিবা এটা, যাও। ও আমি নেই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
স্পোর্টসে দৌড় দিতে চান বা অন্য খেলায় অংশগ্রহণ করতে চান, তাদেরকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে যে আপনারা পিছনের মাঠে চলে যান।
রিহান, রাদিয়া
এখানে।
আসো।
চাইন ব্যান্ডের গানটি ছিল, তো এই গানটির মিউজিক আমি নতুন করে কম্পোজ করেছি।
দুপুরের খাবারগুলা সব চলে আসছে।
আপনি কি জেসমিন আপা?
হ্যাঁ, ভালো আছেন?
এই তো প্রায় সময় আপনাকে দেখি, শখের বাগান।
শখের বাগান।
হ্যাঁ, আমার প্রায় সময় বলে এই যে দেখো জেসমিন আমার শখের বাগান।
আপনি
মাশাআল্লাহ, আপনার বাগান দেখে আমরা অনেক আনন্দিত।
Thank you ভাইয়া, অনেক ধন্যবাদ। খড়ির চুলার চা, সাথে হচ্ছে দুইজনের হাতের ছোঁয়া, এই চাই স্বাদ যা হবে না, ফাটাফাটি।
Thank you, thank you, thank you so much. Vegetable এটা নাকি ও লাউ চিংড়ি দেন না, লাউ দেন।
আমাদের জেসমিন ইয়েলো সোসাইটির চা বানায়, চা ঢালতেছে।
না, জাস্ট একটু হাত দিয়ে ছোঁয়া দিলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক বেশি মজা হবে। ওকে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাবি। জি ভাবি।
এটা আমাদের শামীম ভাই, মানে বড় শামীম ভাই, ইয়েলো সোসাইটির, is a very active person, আমাদের উত্তরবঙ্গের কিন্তু।
ও তাই,
হ্যাঁ, দিনাজপুর।
হ্যাঁ, দিনাজপুরের ভাই, বুঝতে তো, আমাদের বাড়ির কাছের লোক, বাড়ির লোক।
দিনাজপুরে দেখা হয়ে ভাল লাগলো।
Thank you ভাবি, আপনারা আসছেন পিকনিকে, এই জন্য ধন্যবাদ।
You welcome ভাইয়া,
না, আপনাদের এই সুন্দর আয়োজনের জন্য আপনাদের।
আপনাদেরও ধন্যবাদ। রাইট, আমরা যে সবাই একসাথে হতে পারি, সবার সাথে দেখা হয়, এটা অনেক ভাল লাগে।
ওকে ভাবি, অনেক ধন্যবাদ ভাবি আপনাকে।
Thank you ভাই।
Thank you.
আল্লাহ, এইবারই যাবেন দুইটাই পড়ে। নামাই দাও, নামাই দাও, অনেক হ্যাপি রিহা। তো যাই হোক, সবাই ভালো থাকেন। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব, আর ওয়েট করব না, কারণ এত পরিমাণ গরম, একদম অস্থির হয়ে যাচ্ছে। তো ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।